কখনো ভাবতেই পারবেন না বাটা মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের গরুর মাংস রান্না করা যায়, তা আবার সাদা মাটা করে হাতে মাখিয়ে। খুব সিম্পল ভাবে দেখিয়ে দিব। ঘরোয়া মশলায় কিন্তু যে কেউ এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারেন, যেটা দিয়ে সাদা ভাত, পোলাও সবকিছুর সাথে কিন্তু একদম জমিয়ে খাওয়া যাবে। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা রসুন, দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা জিরা আমি বেটে নিয়েছিলাম শিলপাটায়, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম এখানে শুকনা মরিচটাও কিন্তু আজকে আমি শিলপাটায় বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এখানে দারুচিনি আর গোটা এলাচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া সামান্য দিয়েছি একটু কালারের কারণে, দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ গুঁড়া দুধ, সামান্য চিনি, একটা আমি লেবুর ফালি এখানে চিপিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেজপাতা। রান্নার তেল দিয়ে কিন্তু এখন মাংসটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমার হাতের কাছে আজকে টক দই ছিল না, তাই আমি এখানে সামান্য পরিমাণে গুঁড়া দুধ আর সামান্য চিনি, লেবুর রস দিয়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিছি। সেই কারণে পনেরো মিনিট এটা ঢাকনা দিয়ে আমি রেখে দিব। এইভাবে গুঁড়া দুধ আর চিনি সামান্য দুধ দিয়ে যদি মাখিয়ে নেন তাহলে দেখবেন যে মাংসটা দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। যেহেতু টক দই নাই সেই কারণেই কিন্তু আমি এখানে মাংসটাতে একটু সামান্য গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। এখন মাংসটা কিন্তু পারফেক্ট ভাবে আমার ম্যারিনেট করে রাখা হয়েছে। এখন আমি চুলাতে বসিয়ে দিয়ে এটা কষিয়ে নিব কিছুক্ষণ। পুরো রেসিপিটা দেখলে সেম পদ্ধতিতে আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবেন। আর রেসিপি যাতে ভালো লাগে শেয়ার করে দিবেন। কিছুক্ষণ কষানোর পরে কিন্তু আমি মাংসতে দিয়ে দিচ্ছি এখানে গরম পানি অ্যাড করে। সিদ্ধ পরিমাণে আমি একবারে কিন্তু গরম পানিটা দিয়ে নিব, আর এটাতে কিন্তু বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে কিন্তু গরুর মাংসটা আমি রান্না করে নিব। এইভাবে রান্না করলে কিন্তু দুর্দান্ত গরুর মাংসতে একটা কালারও আসে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর ঝোলটার ঘনত্বটা আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন। মাংসটা কষানোর পরে এখানে আমি দিয়ে দিলাম আমার একটা সিক্রেট মশলা, যেটা আমি গরুর মাংস বা যে কোনো মাংস রান্নায় আমি দিয়ে নেই। জয়ত্রী আর গরম মশলা, জয়ফল সবকিছু অ্যাড করে কিন্তু এটা বানিয়ে নেওয়া আছে। সামান্য ধনিয়া গুঁড়া আমি এখানে দিয়ে দিয়েছি, কারণ মাখানোর সময় কিন্তু আমি ধনিয়া গুঁড়াটা মাংসতে দেইনি। নামানোর আগে দিলে কিন্তু একটু দারুণ ফ্লেভার আসে। মাংসটা কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। চুলাটা কিন্তু অফ করে আমি এটা আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আর খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। আমি সব সময় কিন্তু আমার পেজ ও চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত কিন্তু মজার রেসিপি গুলো দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য, যাতে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। মাংসটা কিন্তু একদম পারফেক্ট ভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিলাম। এই মাংসটা কিন্তু আপনারা মেহমানদারিতে ঝটপট পোলাও বা সাদা ভাতের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।